বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পর ২৬তম আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছিল এবং সেখানে কিন্তু গতকাল আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। তো যে সকল প্রার্থীরা ২৬তম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বেশ কয়েকটি বিষয় জানিয়ে দিব। তার মধ্যে হচ্ছে যে এই আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হয়, কিভাবে অনুষ্ঠিত হয় এবং মাঠে আপনাদেরকে কি কি করানো হয়, তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ২৬তম আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশন পেতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা রাখছি এই সাজেশনটি যদি আপনারা একটু ভালো করে পড়েন তাহলে খুব সহজেই আপনারা লিখিত পরীক্ষায় এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে জাস্ট লাস্ট নাম্বারটা বললেই কিন্তু আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। সো যারা অ্যাকচুয়ালি নিতে চান তারাই অবশ্যই হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন। তো বন্ধুরা, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন বিগত সালে যারা আবেদন করেছিলেন ২৬তম আনসার ব্যাটালিয়নে তারা সকলেই জানেন যে আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রমগুলা আসলে কোথায় অনুষ্ঠিত হয়। তো যারা জানেন না তাদের জন্য বলছি যে আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম কিন্তু একটি মাঠেই অনুষ্ঠিত হয়, অর্থাৎ সারা বাংলাদেশের মাঠ কার্যক্রম কিন্তু একটি স্থানেই অনুষ্ঠিত হয়, আর সেই স্থানটি হচ্ছে বাংলাদেশ ansar ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। অর্থাৎ গাজীপুরে যে আনসার একাডেমিটা রয়েছে সেখানে কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি তো অমুক জেলা, আমার মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হবে? তো আপনি যে জেলারই হন না কেন আপনার মাঠ কিন্তু শফিপুর যে আনসার একাডেমি রয়েছে সেখানে কিন্তু মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এবং আপনাদের মাঠ কার্যক্রম আসলে কবে থেকে অনুষ্ঠিত হবে, তো এই বিষয়টি আপনাদেরকে একটু বিষয় জানিয়ে রাখি যে আপনাদের সকল বাংলাদেশের সকল জেলা কিন্তু একসাথেই মাঠ কার্যক্রম আসলে অনুষ্ঠিত হবে না, বেশ কয়েকটি ধাপে ভাগে কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। সো আপনারা যারা SMS পাবেন তারাই কিন্তু মাঠে অংশগ্রহণ করতে পারবেন। তো এখন আসি যে আপনাদের SMSটি আসলে কবে আসবে। তো আপনারা যারা আবেদন করেছিলেন তখন যে নাম্বার থেকে আবেদন করেছিলেন, তো মাঠ অনুষ্ঠিত হওয়ার ঠিক ৭২ ঘন্টা পূর্বে কিন্তু আপনাদের সেই নাম্বারে একটা SMS পাঠানো হবে এবং আপনাদের মাঠ কত তারিখ অনুষ্ঠিত হবে, কয়টার সময় উপস্থিত থাকতে হবে, এ সকল বিস্তারিত তথ্য কিন্তু সেই SMS এ থাকবে এবং সেই SMS পাওয়ার পরেই কিন্তু আপনাদেরকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিয়ে মাঠে অংশগ্রহণ করতে হবে। সো আপনারা যে নাম্বার থেকে আবেদন করেছেন সেই নাম্বারটি সবসময়ের জন্য সচল রাখার চেষ্টা করবেন। আশা রাখছি ঈদের আগেই আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপর দেখা যাক আসলে কি হয়। তো এখন আসি যে আপনাদের মাঠে আসলে কি কি করানো হয়। আপনারা যারা ২৬তম আনসার ব্যাটালিয়নে নতুন আবেদন করেছেন তাদের জন্য কিন্তু এই বিষয়টি একেবারেই নতুন। যারা বিগত সময়গুলোতে মাঠে অংশগ্রহণ করেছেন তারা কিন্তু এই বিষয়গুলো আসলে জানেন। তো আনসার ব্যাটালিয়নে কিন্তু মোটামুটি ৪ থেকে ৫টি ধাপে আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে কিন্তু আপনাদেরকে স্বাস্থ্য পরীক্ষা, অর্থাৎ আপনার শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা এ সকল খুঁটিনাটি সকল বিষয় কিন্তু দেখবে। তো এই সকল বিষয় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষায় বসতে হবে। তো লিখিত পরীক্ষায় যদি ভালো ফলাফল করতে পারেন, ভালো একটা নাম্বার তুলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মৌখিক পরীক্ষা নেওয়া হবে। তো মৌখিক পরীক্ষায় যারা ভালো করবেন তারা কিন্তু চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার জন্য মনোনীত হবেন। তো এই চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু বেশ কয়েকটি, এটা কিন্তু সর্বশেষ ধাপ। এখানে কিন্তু অধিকাংশ যদি মনে করেন যে 20 জন টিকলো, তার মধ্যে থেকে 20 জনেরই কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। যদি কারোর চূড়ান্ত কোনো সমস্যা, মেডিকেলে যদি কোনো চূড়ান্ত কোনো সমস্যা আসলে ধরা না পড়ে। তো এই সকল যে টেস্টগুলো করা হয় সেগুলো সচরাচর খুব কম সংখ্যক লোকেরই আসলে ধরা পড়ে। তো এই চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন, যাদের কোনো সমস্যা ধরা পড়বে না, তারাই কিন্তু ansar battalion চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবে। তো মোটামুটি এইভাবেই কিন্তু আসলে ansar battalion নিয়োগ কার্যক্রমগুলো অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে বিস্তারিত বিষয়গুলো জানাতে পারছি না। তো ansar battalion সম্পর্কে আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, সেগুলো দেখে আপনারা বিস্তারিত তথ্যগুলো জানতে পারেন। তো আমি একটু ফ্রি হলে একটু সময় হাতে পেলেই কিন্তু আপনাদের জন্য বিস্তারিত তথ্য আপনাদের সাথে আবারও নতুন করে শেয়ার করার চেষ্টা করব। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।